নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওর আলোচ্য বিষয় সরস্বতী পূজা দু হাজার পঁচিশ কবে, অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সরস্বতী পূজা কবে করবেন, দোসরা ফেব্রুয়ারি রবিবার নাকি তেসরা ফেব্রুয়ারি সোমবার, এবং সরস্বতী পূজার শুভ সময় কখন এবং সরস্বতী পূজার ফর্দ ও সরস্বতী পূজার প্রয়োজনীয় মন্ত্র, এই সমস্ত বিষয়গুলি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেকের কাছ থেকেই আমরা শুনছি রবিবার সরস্বতী পূজা করব নাকি সোমবার সরস্বতী পূজা করব, এই নিয়ে অনেকগুলি প্রশ্ন আমার কমেন্ট বক্সে এসেছে। তাই বন্ধুরা, চিন্তার কোনো বিষয় নেই, আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেল তো আছেই। তাই আপনাদের জন্য আজকের এই নিবেদন। আপনার মাথায়ও যদি এই সমস্ত বিষয়গুলি ঘুরপাক খাচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবং ভিডিওর মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধু, বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী সরস্বতী। মাঘ মাসের পঞ্চমী তিথিতে অনেকের বাড়িতেই দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এই বৎসর অর্থাৎ ইংরাজির দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সরস্বতী পূজা পড়েছে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ এবং ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। চলুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক এই সরস্বতী পূজার শুভ পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিবা নটা বেজে উনষাট মিনিটে। এইবার বন্ধুরা, আপনাদের অনেকের মধ্যেই এই দ্বিধা চলে আসতে পারে যে তাহলে সরস্বতী পূজা ঠিক কখন করব, অর্থাৎ সরস্বতী পূজার শুভ সময়ই বা কখন। তাই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সরস্বতী পূজার শুভ সময় হচ্ছে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে। এই সময়কেই এই বৎসর সরস্বতী পূজার শুভ সময় বলে উল্লেখ করা হয়েছে। আমরা অনেকেই বাড়িতে সরস্বতী পূজা পুরোহিত ছাড়াই করে থাকি। তাই বন্ধুরা, সরস্বতী পূজা করতে গেলে কি কি সামগ্রীর প্রয়োজন হবে, অর্থাৎ সরস্বতী পূজার ফর্দ এবং পূজা করার সময় যে সমস্ত মন্ত্রের প্রয়োজন হবে, অর্থাৎ সরস্বতী পূজার মন্ত্রাবলী আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
হয় আপনারা এগুলিকে স্ক্রিনশট করে নিন অথবা খাতায় নোট করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই বছর সরস্বতী পূজা করার ক্ষেত্রে এই ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং আমার পূজা আঙিনা ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা সরস্বতী।